রাধে রাধে বন্ধু, কি অবাক হয়ে গেলে সবাই? আসলে মহোৎসবের দিন সকালটা শুরু হয় ঠিক এইভাবে। তোমাদের সবাইকেই জানিয়েছি যে মহোৎসবে আমাদের আরও একবার হোলির রঙে মেতে ওঠে সবাই। হোলির দিন সবাই আবিরে মাখামাখি হোক বা নাই হোক, কিন্তু মহোৎসবের দিন কাউকে ঠিকঠাকভাবে চেনাই যায় না, আর সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর তাই বলছি, সবাই ভিডিওটা দেখতে থাকো। যেদিন মহোৎসব শুরু হয় সেই দিন ভোরের বেলা কুঞ্জভঙ্গ গান দিয়ে শুরু হয়, আর সবাই গ্রামের প্রতিটা মানুষ এই কুঞ্জভঙ্গ অনুষ্ঠানে যোগ দেয়, সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এই দেখো, প্রতিটা মানুষ আবিরে আবিরে পুরো একাকার। আর একটা সবথেকে আনন্দের বিষয় হলো, আমরা যেসব ছেলেরা এই কুঞ্জভঙ্গ অনুষ্ঠানে অংশগ্রহণ করি তাদের কারুর গায়ে জামা থাকে না, সেটা তোমরা ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছো নিশ্চয়ই। অনেকেই বলতে পারো এ কোন দেশের নিয়ম, এটা শাস্ত্রে কোথায় বা লেখা আছে? আসলে এটা শাস্ত্রে লেখাই নেই। আবার অনেকে বলতে পারো এটা তো এক ধরনের অসভ্যতামি। আসলে এসব কিছুই নয়, জাস্ট একটু আনন্দ পাওয়ার জন্যেই এইটা, আমরা সবাই মিলেই একটু আনন্দ করার জন্যেই এই সিস্টেমটা বা এই প্রক্রিয়াটা আমরা নিজেরাই তৈরি করেছি। 7 দিন 7 রাত এখানে হরিনাম হয়েছিল, আর কথিত আছে যেখানে হরিনাম হয় সেখানেই নববৃন্দাবন পরিণত হয়। আর নববৃন্দাবন মানে তোমরা নিশ্চয়ই জানো ব্রজের সেই ধুলি, আর এই ধুলি গায়ে মাখার জন্য আমরা কেউ গায়ে জামা রাখি না, আর যে জামা পরে আসে তার জামাটাও ছিঁড়ে দেই আমরা সবাই মিলে। আর সবাই মিলে এই খালি গায়ে এই বৃন্দাবনে গড়াগড়ি খাই ব্রজের ধুলি মাখার জন্য। নিশ্চয়ই এটা সবাই জানো। আর এখানে দেখতেই পাচ্ছ যে কিভাবে আমরা ব্রজের ধুলি মাখামাখি করি। তোমরা তো ব্রজে গেলে ব্রজের ধুলি মাখো, আর আমরা যারা যেতে পারি না তার দরুন এখানেই আমরা ব্রজ মানে এই বৃন্দাবনেই গড়াগড়ি খেয়ে সেই ইচ্ছে বা সেই আকাঙ্ক্ষাটা পূরণ করে নিই। কুঞ্জভঙ্গ শেষ হওয়ার পরে আমরা এখান দিয়ে বেরিয়ে যাই, আর এরপরেই শুরু হয় আমাদের এক আলাদা অনুষ্ঠান, আর সেটা হলো বড় ধামাকা। তোমরা দেখতে থাকো সবাই। রাধে রাধে, ভালো থেকো সবাই।